এই দেখো বন্ধুরা, আমি সকাল সকাল দেখো কোথায় এসেছি, আমার ছোট্ট বাগানে যাচ্ছি। তো ঘুম থেকে উঠে কাজ টাজ সেরে তারপর স্নান করে নিয়েছি। আর এই যে দেখো আমার এই যে ছোট্ট সবজি বাগান, তো এখান থেকে ডাঁটা তো তোলা হয়েছে অনেকগুলো, আর ডাঁটাগুলো তুলে একে ওকেও দেওয়া হয়েছে। আর এই দেখো ঢেঁড়স, আজকে ঢেঁড়স তুলবো, ঢেঁড়স ভাজি করব, ঢেঁড়স আর আলু দিয়ে ভাজি করব। একটা ছোট্ট ব্লেড নিয়ে এসেছি দেখো, এই ব্লেড দিয়ে কেটে নেব। আমার ছোট্ট সবজি বাগান, দেখো অনেকগুলোই আছে, নতুন গাছ, ওগুলো ভাজা হবে জন্য। এই যে দেখো কত বড় হয়েছে এটা, নতুন গাছ তো, ওই জন্য বৃষ্টি পেয়েছে, বৃষ্টি পেয়ে একদম তরতর করে বড় হয়ে গেছে গাছগুলো। আবার ঢেঁড়সও ধরেছে দেখো কত, আরো ছোট ছোট অনেক ঢেঁড়স আছে। আর উপরে তো দেখতে পাচ্ছ নেটে, ওটা শশা গাছ, শশার অনেক ফুল এসছে, শশাও হয়েছে। তো আরো আছে ঢেঁড়স, আমি আর তুলবো না, আমার অল্পই লাগবে। এই যে দেখো ঢেঁড়সের ফুল দেখাও বন্ধুদের, এই যে একটা ফুল, এই যে একটা ফুল, কত সুন্দর লাগছে। পরে পরে আবার আসছি বন্ধুরা।
আমি এটা করে স্কুল যেতাম, কিন্তু যেতে পারবো না।
তো খুব খারাপ লাগছে, bike টা বিক্রি করে দেবে তার জন্য বিক্রি করে দিতে এখন।
উঠাবো।
বন্ধুরা, আমার বাড়ির এক সদস্য আজকে চলে যাচ্ছে। এটাকে করে কিশোরকে আমি স্কুলে নিয়ে যেতাম।
তো কি চলে যাচ্ছে,
bike, আমার bike আমি দিয়ে দিচ্ছি। দুটো bike রেখে কী করবো, একটা আছে আর একটা দিয়ে দিচ্ছি।
একটা তো স্কুটি আছে। তো তোমাদের দাদা ভাই আজকে নিজের খুব পছন্দের bike টা আজকে বিক্রি করে দিতে যাচ্ছে। আমার তো খুব mon kharap লাগছে।
হেলমেট, এটা হেলমেট না।
কিশোর কি স্কুল নিয়ে যেত, কিশোরের বন্ধু ছিল, আর ওর তো আর একটা স্কুটি আছে, তার জন্য bike টা বিক্রি করে দিচ্ছে। তোমার mon kharap? মনটা খুবই খারাপ লাগছে। কিশোর আর একবার উঠবে নাকি bike এ? একবার ওঠো, একবার ওঠো। কিশোরের mon kharap দেখো।
লাইসেন্সটা দাও, লাগবে তো, কেন নিচ্ছ ওটা?
আমাদের বাড়ির এক সদস্য ছিল, সে সদস্য যদি চলে যায় ভালো লাগে? আমার মনটা খুবই খারাপ। অনেক কয়দিন আগে বিক্রি করার কথা ছিল, তো আমি করতে দেইনি। এখন দেখছি যে দুটো রেখে কি লাভ, একটা তো স্কুটি আছে। হ্যাঁ, bike চলে গেল, খুব মনটা খারাপ লাগছে। কিশোর দেখো কেমন করে দাঁড়িয়ে আছে। কিশোর, তোমার খারাপ লাগছে? তো তোমাদের দাদা ভাই আবার চলে এসছে, কিছু মনে হয় ছাড়া পড়েছে।
রেনকোটটা দে।
রেইনকোটটা নিয়ে যাবে, কারণ আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি যখন তখন আসতে পারে। তোমার bike টা যাবে না, ওর মায়ায় পড়ে গেছে, সেজন্য ও যেতে যাচ্ছে না, ওই জন্য রেইনকোটটা ছাড়া পড়ে গেছে। খুবই খারাপ লাগছে আমার। কিশোর দেখছে, কিশোর দেখো কেমন করে তাকিয়ে আছে। কিশোরের মনটা খারাপ। কিশোর mon kharap লাগছে না?
বারবার বলছি এক কথা, কিশোর স্কুল যেতা না bike এ করে?
হ্যাঁ রে।
মাঝে মধ্যে bike এ করে যেত, আবার মাঝে মধ্যে স্কুটি করেও যেত ওর বাবার সাথে। কিন্তু bike টা বের করে বিক্রি করে দিবে, তো তার জন্য এরপর স্কুটি করেই কিশোরকে যেতে হবে বাবার সাথে স্কুল। আর আমি বারবার ভিডিও করছি কারণ আমার এত খারাপ লাগছে বন্ধুরা, আমি বারবার তোমাদের বলছি ভাষায় প্রকাশ করতে পারবো না, খুব মনটা খারাপ লাগছে। কিশোর চাবি নেয় না, চাবি নেয় না, রাখো, বাবাকে দিয়ে দাও। তো রেইনকোটটা আনতে গেছে, মনে হয় খুঁজে পায়নি। আমি যাই ভেতরে, রেইনকোটটা নিয়ে ওকে দিই। এই যে রেইনকোট খুঁজে পেয়ে গেছে, তো রেইনকোটটা নিয়ে নিল, আর কাগজপত্র কিছু দরকার ছিল সেগুলোও নিয়ে নিল। আর দেখো ঐশী, সাবধানে যাও, সাবধানে। তো চলে গেল bike নিয়ে। মনটা খুব খারাপ কিশোরেরও, কিশোরেরও মনটা খারাপ। তো বাড়িতে চলে যাচ্ছে, bike নিয়ে চলে গেল। তো পরে আবার আসছি বন্ধুরা। এই যে স্কুটি আছে, স্কুটি চালাবে এরপর, স্কুটিটা ঢাকা আছে।